মাপ চায় নাই, সেই দলটাকে আমি কিভাবে আপনার ভোট দিব? এই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করছি যে ভোট আমরা দিব সব সময় বাংলাদেশের স্বাধীনতায় যে বিশ্বাস করে, বাংলাদেশের পক্ষে যে থাকে, তাকেই আমরা ভোট দেব। আমি আমার সম্পর্কে আপনাদের বারবার আমার বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। এখানে পয়গাম সাহেব, আলম সাহেব, কাদের সাহেব তারা অনেকেই বলেছে এই কলেজের ব্যাপারে আমার বাবার অবদান আছে। এই এলাকায় আমার বাবা প্রায় আসতেন। আপনাদের এই হাট বাজারের উন্নয়নের জন্য আমরা কিছু কাজ করেছি, রাস্তাঘাটের জন্য আমরা কিছু কাজ করেছি। আমরা এই আওয়ামী লীগের সরকারটা যাওয়ার পরে আবার আমরা কিছু উন্নয়নের কাজ নিয়ে আসছি। তো সেটা 28 কিলো রাস্তা পাকা হবে, সেটা আমরা এখানে নিয়ে আসছি এবং তার কাজ শুরু হয়েছে। আপনারা শুনেছেন যে আমরা এখানে ডিপ টিউবওয়েল গুলো, বরেন্দ্র ডিপ টিউবওয়েল আমরা চালু করছি, যার ফলে আমাদের কৃষক ভাইরা পানি পাচ্ছে, তাই না? আর তার ফলে এখন আপনারা বিভিন্ন রকম ফসল করতে পারতেছেন। এর মধ্যে সবচেয়ে বড় ফসলটা যেটা আপনারা পয়সা পাচ্ছেন, ওইটা হচ্ছে কি ভুট্টা। ভুট্টার আবাদ, মাকাইয়ের আবাদ এই এলাকাতে ছিলই না, ছিল কি? ছিল না। আমরা এটাকে শুরু করেছি, কারণ যে মুরগির ফার্মগুলো তাদের ভুট্টা লাগে মুরগির খাবার হিসাবে, ওই জন্য ওরা আপনার ফিড মিল তৈরি করছে। ওই ফিড মিলে আমাদের অনেক ছেলেরা তারা আপনার ব্যবসা করে, ভুট্টা সাপ্লাই দেয়, পয়সা কামায় দুই চারটা। আবার লিটারের কথা বললো, ওই লিটার নিয়ে গিয়ে আবার তারা কিছু ব্যবসা করে, সেটা তো পয়সা কামায়। অর্থাৎ একটা অর্থনৈতিক কর্মকাণ্ড চলতেছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, তাই না? ব্যবসা বাণিজ্য যত হবে তত মানুষের আয় উন্নয়ন বাড়বে, দেশের উন্নতি হবে, তাই তো? এখানে আপনাদের অনেকগুলো সমস্যা, আমারও সমস্যা। এত বড় একটা হাট, এত বড় একটা এলাকা, এখানে ফায়ার স্টেশন হওয়া খুব জরুরি, হতেই হবে এটা ইনশাল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে, আল্লাহর ইচ্ছায় যদি আমি নির্বাচিত হতে পারি, দায়িত্ব পাই, তাহলে ইনশাল্লাহ এখানে ফায়ার সার্ভিস আমরা অবশ্যই করব। আমাদের গড়েহাটের পানি ড্রেনেজের ব্যবস্থা অনেকদিন ধরে বলেন আপনারা, কাউ করে নাই, কাঁথা দেয় কিন্তু করে না, তাই না? ইনশাআল্লাহ এই ড্রেনেজের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা গড়েহাটের ব্যবসায়ীগণের উপর প্রশাসনিক হয়রানি ও জরিমানা বন্ধ। কিছুক্ষণ আগে বললেন যে বলে কত ৬,০০০ টাকা, আগে ছিল 500 টাকা, এখন 6000 টাকা করছে। এটা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা যদি আপনার দায়িত্বপ্রাপ্ত হই, তাহলে অবশ্যই এটাকে আমরা কমিয়ে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসবো। আপনাদের ধানহাটিতে ফুটবল খেলা মাঠ পর্যন্ত রাস্তা সংস্কার ইনশাআল্লাহ এটা করা যাবে। আরেকটা কথা যেটা আপনারা অনেকে বলছে যে আপনাদের নিরাপত্তা, বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের নিরাপত্তা, এটা আমরা ইনশাআল্লাহ অবশ্যই নিশ্চিত করব। আরেকটা কথা মা বোনদের বলতে চাই, আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং যাকে খুশি তাকে ভোট দিয়ে আসবেন। এটার সঙ্গে আমাদের সমস্ত বিএনপি আপনাদেরকে পাহারা দিবে, সঙ্গে থাকবে, কোন রকম ঘটনা করতে দেবে না। আমরা এটা আপনাদের দাবি কি দাবি না আমি জানি না, এটা আমার দাবি। গড়েয়াতে আমরা থানা এবং উপজেলা করতে চাই, এটা অনেক দিনের দাবি। রহিমউদ্দিন শাহ সাহেব সহ মতিউর রহমান জসিয়ার সকলের দাবি ছিল যে এই গড়েয়াতে যেন থানা হয়, ঠিক না? ঠিক কথা কই তো? ইনশাআল্লাহ আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে পারি, তাহলে অবশ্যই আমরা এখানে এই থানা এবং উপজেলাটা করব। মই তো সব কথা কইনু, আর মুখ দিবেন আপনারা, মুখ কি দিবেন? ধানের শীষ মার্কাটা কি? ভোট দিবেন তো 12 তারিখ ইনশাআল্লাহ। আমার বক্তব্য শুধু এইটুকু শেষ করব। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি আমার মায়েদের জন্য ফ্যামিলি কার্ড করবেন বলছেন যে যদি ক্ষমতা যেতে পান ফ্যামিলি কার্ড, ওই ফ্যামিলি কার্ড দিয়ে আমাদের মায়ের হাত শক্তিশালী হবে। ওই হাত কার্ড দিয়ে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ সব কিনতে পারবেন, বাচ্চাদের স্কুলে দিতে পারবেন, হাসপাতালে চিকিৎসা দিতে পারবেন। আর কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড দেওয়া হবে, যাতে করে ন্যায্য মূল্যে সার, সেচ আর বীজ পাইতে পারবেন, তাই না? বেকার আছে অনেক ছেলে, চাকরি নাই, বিএ পাস করেছে, এমএ পাস করেছে, চাকরি বাকরি নাই, তাই না? আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন আগামী 1.5 বছরে উনি 1 কোটি চাকরির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা শিক্ষা ব্যবস্থা উন্নত করব। এই অঞ্চলের লোকেরা আমরা ভারত যাওয়া চাই না, আমরা বিদেশে যেতে চাই না, কিন্তু ওই কুমিল্লা, ঢাকা, নোয়াখালী, টাঙ্গাইল, আপনার বরিশাল, ওই এলাকার প্রত্যেকটা বাড়িতে দেখবেন 2-3 জন করে বিদেশে গেছে, আছে না?
অনেক ডলার পাচ্ছে, ডলারের দাম অনেক। ওই ডলার দিয়ে দেশে তারা বাড়ি কিনতেছে, জমি কিনতেছে, কলকারখানা করতেছে, ঠিক না? আপনারা করতে চান না? আপনাদের ছেলেদেরকে খালি বিএমএ পাস করায় কোনো লাভ হবে? চাকরি বাকরি পাবে না। ওদেরকে ইলেকট্রিশিয়ান বানান, কার্পেন্টার বানান, টেকনিশিয়ান বানান, দেখবেন অনেক টাকা করবে। মেয়েদেরকে নার্স বানান, দেখবেন অনেক টাকা আয় করবে। এটা হচ্ছে এই এলাকার উন্নয়নের জন্য আমাদের সবচাইতে বড় কাজ। ঠাকুরগাঁতে আমাদের লোকের দাবি আছে, এটাকে ইপিজেড বানাতে হবে। ইপিজেড কে কলকারখানা বানাতে হবে, তাই না? এই কলকারখানা আমরা উদ্যোগ নেব। আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা, এই অঞ্চলে আমাদের মানুষকে আমরা চাকরির সুবিধা দেওয়ার জন্য আমরা এই কাজগুলো করব। এখানে আপনারা আমাদের ঢাকা থেকে কয়েকজন আসছেন, এনারা বোধহয় পর্যবেক্ষণ করতে আসছেন, একটু বসার ব্যবস্থা করে দিন। হ্যাঁ, চিনি তো আমি, বসেন। ফেরদৌসি না? খুব ভালো চিনি আমি। আমাদের বন্ধুর স্ত্রী নিজে অনেক কাজ করেন, ওনার নাম হচ্ছে ডক্টর ফেরদৌসি, খুব উচ্চ শিক্ষিত মহিলা।
বসেন।
হ্যাঁ, উনি কাজ করছেন এই এলাকায়। যাই হোক, এই কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ। আমরা এখানে ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এগুলো আমরা করবো ঠাকুরগাঁতে, ঠাকুরগাঁও জেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী 12 তারিখে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, নারী সবাই গিয়ে কিসে ভোট দিবেন? আরো জোরে করলে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।